তিন শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি ভালোবাসেন এবং তাদের প্রতি সন্তুষ্টি থাকেন, এবং এই তিন শ্রেণীর মানুষের প্রতি আল্লাহ তাকিয়ে মুচকি হাসতে থাকেন। আল্লাহু আকবার। স্বয়ং আল্লাহ এই তিন প্রকারের মানুষের দিকে তাকিয়ে মুচকি হাসে, এত বেশি খুশি হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন। আজকে আপনি দেখবেন আপনার মধ্যে এই তিনটি গুণ আছে কিনা, তিনটি আমল আছে কিনা। যদি না থাকে এই আমলগুলো করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিকে তাকিয়ে খুশি হয়ে মুচকি হাসবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আল্লাহকে যদি খুশি করাতে চান, আল্লাহকে যদি মুচকি হাসাতে চান, আল্লাহর সন্তুষ্টি যদি পেতে চান, জান্নাতে যেতে চান, অবশ্যই আজকের এই আলোচনাটা শুনে এবং জেনে এই মোতাবেক আমল করবেন ইনশাআল্লাহ। এবং তিনটি গুণ নিজের মধ্যে আপনি ফিট করবেন, প্রয়োগ করে আপনি তিনটি গুণে গুণান্বিত হয়ে আপনিও আল্লাহর পছন্দের বান্দাবান্দি হয়ে যাবেন। আপনাকেও দেখলে আল্লাহ মুচকি হাসবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের দিকে তাকিয়ে মুচকি হাসতে থাকে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্টি হয়ে যায়, এত সন্তুষ্টি হয়ে যায়, এত খুশি হয়ে যায়, তাদের দিকে তাকিয়ে হাসতেই থাকে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এত বড়, আল্লাহ বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘুমায় না, আমার আল্লাহ রাব্বুল আলামিন খায় না, আমার আল্লাহ কখনো ঝিমায়ও না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহর মতো শক্তিশালী, আল্লাহর মতো ধনী, আল্লাহর মতো ক্ষমতাবান জ্ঞানী আর পৃথিবীর মধ্যে অন্য কেউ নাই। সেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখে হাসতে থাকে। যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, কবরের মধ্যে যেদিন রাখবে, সেদিনও আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিকে তাকিয়ে মুচকি হাসতে থাকবে। আর আপনার কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের টুকরা বানিয়ে দিবে এই তিনটি আমল করতে পারলে।
আমার আল্লাহ রাব্বুল আলামিনকে পৃথিবীর সব মানুষ সাজদা করে, পৃথিবীর সব মুসলমান যারা আছে সবাই সেজদা করে, যত পশু পাখি আছে, আসমান জমিন আছে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনকে সাজদা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ والشمس والقمر والنجوم والجبال والشجر والدواب وكثير من الناس। আসমান এবং জমিনের মধ্যে যত কিছু আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনকে সাজদা করে, আসমান সাজদা করে, ওয়াশ-শামসু ওয়াল কমার, সূর্য এবং চন্দ্র, ওয়ান নুজুম, যত কিছু আছে, পাহাড় পর্বত, ওয়াল জিবাল ওয়াশ-শাজারু ওয়াদ-দাওয়াব, গাছ তরুলতা বৃক্ষ, যত কিছু আছে আল্লাহ রাব্বুল আলামিনকে সব কিছু সাজদা করে। সকলে বলি সুবহানাল্লাহ। সবাই আল্লাহর ইবাদত করে, আর আল্লাহর ইবাদত করার জন্যেই তো আপনাকে আমাকে বানিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিনকে আমার ইবাদত করার জন্যে সৃষ্টি করেছি, আমার দাসত্ব করার জন্যে। সকলে বলি সুবহানাল্লাহ। আমরা ইবাদত করব কার? আল্লাহর। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, কোন তিন শ্রেণীর মানুষের তিন শ্রেণীর ব্যক্তিদেরকে দেখে, তিনটি আমল দেখে আল্লাহ রব্বুল আলামিন মুচকি হাসে? আপনার প্রতি আল্লাহ মুচকি হাসেন কিনা দেখুন। তাহলে এক্ষুনি শুরু করেছি মেন আলোচনা, মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। এক নম্বরে হাদিসটি শুনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের তিনটি আমল দেখে আল্লাহ মুচকি হাসতে থাকে, তাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যায়। এক নম্বরে, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হয় অথবা যুদ্ধে সাহায্য করে, আল্লাহু আকবার, ইসলামের জন্যে, কোরআনের জন্যে, নবীজির জন্যে, নামাজের জন্যে, রোজার জন্যে, ইসলামের জন্যে, আল্লাহর জন্যে যে ব্যক্তি যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে তাকিয়ে মুচকি হাসতে থাকে।
আল্লাহু আকবার। এবং যে ব্যক্তি যুদ্ধের ময়দানে অন্য মুজাহিদ ভাইদেরকে সহযোগিতা করে, তখনও আল্লাহ রাব্বুল আলামিন তার আমল দেখে হাসতে থাকে। যুদ্ধের ময়দানে শহীদ হলে তারা জান্নাতের মধ্যে চলে যাবে। আল্লাহ বলেছেন, যারা কোরআনের জন্যে, যারা ইসলামের জন্যে, নবীর জন্যে, আল্লাহর জন্যে শহীদ হবে, আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ বলেছেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না, তাদেরকে তোমরা মৃত ভেবো না, কারণ তারা জীবিত। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ তাদেরকে জীবিত করে দেয়, তারা জীবিত। তাদের জন্যে আল্লাহ রিজিক পাঠায় জান্নাত থেকে। সকলে বলি সুবহানাল্লাহ। রিজিক পাঠায় জান্নাত থেকে, তারা কবরের মধ্যে জান্নাতি রিজিক খায়, আল্লাহ তাদেরকে রিজিক দিয়ে থাকে। এই জন্যে যারা শহীদ তারা মৃত না, তারা জীবিত, আল্লাহ তাদেরকে রিজিক দিয়ে থাকে। যারা শহীদ হয়ে যায় আল্লাহ তাদেরকে দেখে হাসতে থাকে, এত বেশি খুশি হয়ে যায়, এবং তাদের জন্য দুনিয়ার মধ্যে সম্মান, আখেরাতের মধ্যে সম্মান শহীদদের জন্য। এবং শহীদ যদি নাও হতে পারেন, তাহলে যুদ্ধের ময়দানে যুদ্ধ যারা করবে ইসলামের জন্যে, কোরআনের জন্যে, তাদেরকে সহযোগিতা করবেন, তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখে হাসতে থাকবে, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্টি হয়ে যাবে। 2 নম্বরে আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তির সুন্দরী স্ত্রী ও সুন্দর বিছানা রয়েছে, অথচ সব কিছু ছেড়ে রাতে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে তাকিয়ে মুচকি হাসতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে ফেরেশতারা, দেখো দেখো, আমার বান্দার সুন্দরী স্ত্রী আছে, পাশে শুয়ে আছে, সুন্দর বিছানা আছে, এত সুন্দর ঘুম, আরামের ঘুমকে হারাম করে সুন্দর স্ত্রীকে পাশ থেকে দূরে গিয়ে দেখো দেখো তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে আমার সঙ্গে কথা বলার জন্যে, আমার কুদরতি পায়ে সাজিদা করার জন্যে। দেখো দেখো, আমার বান্দা বান্দির প্রতি আমি আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টি হয়ে গেলাম। আল্লাহ মুচকি হাসতে থাকে। এই জন্যে যদি আপনি যুদ্ধ করতে না পারেন, যুদ্ধের ময়দানে নাও যেতে পারেন, শহীদ হতে নাও পারেন, তাহলে আপনি যখন আপনার স্ত্রীর সঙ্গে ঘুমিয়ে থাকবেন, হঠাৎ করে ঘুম যখন ভেঙে যাবে তাহাজ্জুদের নামাজের সময়, স্ত্রীকে পাশে রেখে আপনি তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়িয়ে যান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিকে তাকিয়ে মুচকি হাসতে থাকবে।
আল্লাহকে যদি হাসাতে চান, আল্লাহকে যদি খুশি করাতে চান, আল্লাহকে যদি সন্তুষ্টি করতে চান, স্ত্রীকে রেখে আপনি তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়িয়ে যান, আল্লাহ খুশি হবে, আল্লাহ হাসবে, আল্লাহ সন্তুষ্টি হয়ে যাবে। এই তাহাজ্জুদের নামাজের এমন ফজিলত, আল্লাহর নবীজি বলেছেন, প্রতি রাত যখন এক তৃতীয়াংশ বাকি থাকে, এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত রাত্রটাকে তিন ভাগ যদি করেন, দুই ভাগ যখন শেষ হয়ে যায়, রাতের 2টার পর থেকে এক ভাগ শুরু হয়ে যায়, এ 2টার পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত এটা শেষ ভাগ। এ রাতের এই ভাগের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে আর সে আজিমকে ছেড়ে দিয়ে, এবং এসে আল্লাহ তাআলা ডাকতে থাকে, কি আছে অভাবী আমার কাছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অভাব অনটনগুলোকে দূর করে দেব। আমার কাছে রিজিক চাও, আমার কাছে ধন সম্পদ চাও, টাকা পয়সার অভাব অনটন আমার কাছে চাও, আমি দেব, আমি তোমাদেরকে ধনী বানিয়ে দেব। কারণ আমি হচ্ছে আসমানের মালিক, আমি হচ্ছে জমিনের মালিক। আসমান এবং জমিনের মধ্যে যত খাজানা আছে, রিজিক আছে, ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, সব খাজানাগুলোর মালিক হচ্ছি আমি আল্লাহ। ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। ও পৃথিবীর মানুষেরা, দুনিয়ার মানুষেরা, ওয়াল্লাহুল গনিয়্যু, আমি আল্লাহ এক নাম্বার ধনী, ওয়া আনতুমুল ফুকারা, তোমরা হচ্ছ ফকির। সব কিছুকে ছেড়ে দিয়ে তোমরা যেতে হবে। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রহে না। তাহলে আপনি পৃথিবী থেকে চলে যাবেন, কত শত কোটি টাকার মালিক আপনি আছেন, এগুলো নিতে পারবেন না, না, কোনো কিছুই নিতে পারবেন না, টাকা পয়সা, জায়গা, জমিন। তাহলে আপনি ধনী হলেন কিভাবে? পৃথিবীতে যখন চলে যাবেন, প্রাণ পাখিটা যখন রোহটা দেখে বের হয়ে যাবে, তখন আপনার শূন্য খাঁচাটা পড়ে থাকবে, এক টাকাও কোনো কাজে আসবে না, এক চিমটি মাটিও কোনো কাজে আসবে না। আপনাকে খালি হাতে ফকিরের মতো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, আল্লাহ হচ্ছেন সারা পৃথিবীর মালিক, একচ্ছত্র মালিক আল্লাহ নিজে।
অতীতেও আল্লাহ মালিক ছিল, এখনো মালিক আছে, ভবিষ্যতেও মালিক হবে। আল্লাহর হাত ছাড়া পৃথিবী কখনো হবে না। আমার আল্লাহ কখনো ঘুমায় না, কখনো খায় না। আল্লাহর ছেলে নাই, আল্লাহর মেয়ে নাই, আল্লাহর স্ত্রী পরিবার পরিজন নাই। আল্লাহর সব কিছু আছে এবং অতীতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। কিন্তু আমার আপনার সব কিছুকে আমরা ছেড়ে দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে ফকিরের বেশে। এই জন্য রিজিক চাইবেন, তাহাজ্জুদের নামাজের সময় রিজিক চান, আল্লাহর কাছে রিজিক পাবেন, ধন সম্পদ পাবেন। অসুস্থ থাকলে আল্লাহর কাছে বলবেন, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ সুস্থ করে দেবে। পরিবার সংসারের মধ্যে বিপদ আপদ থাকলে আল্লাহর কাছেই বলবেন, আল্লাহ আপনাদের বিপদ আপদগুলো, বালা মুসিবতগুলো পরিবার সংসার থেকে দূর করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদের নামাজ এখন থেকে আপনারা অবশ্যই পড়বেন, তাহলে আল্লাহ আপনাদের দিকে তাকিয়ে মুচকি হাসতে থাকবে। 3 নম্বরে আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি সফরে কাফেলার সঙ্গে থাকা অবস্থায় ভালো থাক বা কষ্টে থাক, ঘুম থেকে উঠে সালাত আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে তাকিয়ে মুচকি হাসতে থাকে। তার মানে যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ে, অসুস্থ হোক কিংবা সুস্থ হোক, বেড়াতে যাক কিংবা বাড়িতে থাক কিংবা সফরে যাক, যেই কোনো জায়গায় যাবে, যদি 5 ওয়াক্ত নামাজ পড়বে সঠিকভাবে সুন্দর করে, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে তাকিয়ে মুচকি হাসতে থাকে। বিশেষ করে যখন আপনি বেড়াতে যাবেন, মহিলা মা বোনেরা বাবার বাড়িতে, বোনের বাড়িতে, ভাইয়ের শ্বশুর বাড়িতে কিংবা যেই কোনো জায়গায় বেড়াতে গেলে কিন্তু নামাজে পড়া হয় না। অনেক নামাজ কিন্তু মহিলা মা বোনেরা বাদ দিয়ে দেয়, কাজা করে দেয়। এটার কথাই কিন্তু বলা হয়েছে, যে ব্যক্তি সফরের মধ্যে থাকবে, যে ব্যক্তি বেড়াতে যাবে, ঘুরতে যাবে আত্মীয় স্বজনদের বাড়িতে, ওই বাড়িতে গিয়ে যদি সময় মতো নামাজ আদায় করে, ঘুম থেকে উঠে সকালবেলা নামাজ পড়ে, রাতের বেলা নামাজ পড়ে, ঠিক মতো নামাজ আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের প্রতি সন্তুষ্টি হয়ে যাবে, আপনার প্রতি সন্তুষ্ট হয়ে আল্লাহ হাসতে থাকবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আল্লাহ আমাদের সকলকে অতি প্রিয় আল্লাহর বান্দা বান্দি হিসাবে কবুল করুক। আমার মহিলা মা বোন, আমার ভাই বোন যারা আছেন সকলকে যে বলা হয়েছে, 1 নাম্বার যুদ্ধ ময়দানে যে ব্যক্তি শহীদ হয় তাকে দেখে আল্লাহ হাসে, এবং যে ব্যক্তি যুদ্ধের ময়দানে শহীদ মানে যারা যুদ্ধ করে তাদেরকে সাহায্য করে। আল্লাহ তাআলা এভাবে আমাদেরকেও কবুল করুক, শহীদি মর্যাদা আমাদেরকেও দান করুক। মরণ তো আছেই, তাই না? আল্লাহর রাস্তায় মরলে, ভালো কাজ করতে গিয়ে মরলে, কোরআনের জন্য মরলে তো সেটা গৌরবময়, সেটা আনন্দের মৃত্যু, সেটা মর্যাদাপূর্ণ মৃত্যু, তাই না? আল্লাহ তাআলা যাতে শহীদি মর্যাদা আমাদেরকে সকলকে দান করে।
আমিন। এবং যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহ তাহাজ্জুদের নামাজ আমার মহিলা মা বোন ভাই বোন সকলকে পড়ার তৌফিক দান করুক। যে ব্যক্তি বেড়াতে গিয়ে কিংবা বাড়িতে সব সময় নামাজ আদায় করে ঠিক মতো, তাকে দেখেও আল্লাহ হাসে। আল্লাহ আমাদের সকলকে সময় মতো ৫ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করার তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করো, বিপদ আপদ দূর করো, পরিবার সংসারে শান্তি দিও। আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।